হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে মধু এবং নিম পাতা একত্রে ব্যবহার করলে কি হয়। তো আশা করি সবাই ভালো আছেন। তো কথা না বলে চলুন আজকে আমার সরাসরি সেই টিপসে চলে যাওয়া যাক। তো বেশি নিম পাতা লাগবে না, নিম পাতার কিন্তু অনেক গুণ রয়েছে। তার মধ্যে আমি আজকে যে টিপসটি দেখাবো সেটা হচ্ছে আপনার মুখের ব্রণ এবং যে কোনো কালো দাগ দূর করার জন্য নিম পাতা এবং মধুর মিশ্রণ বা পেস্ট আপনি বলতে পারেন। তো আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, এরকম নিম পাতাগুলো নিম পাতা ছিঁড়ে আপনাকে বেটে নিতে হবে, ঠিক এই যেভাবে আমি আপনাদের সময় নষ্ট না করার জন্য বেটে রাখছি। তো এভাবে ঠিক বেটে নেওয়ার পরে আপনার এক টুকরো নিম পাতার সাথে, এইভাবে এক টুকরো নিম পাতার সাথে আপনাকে এক চামচ বা 2 চামচ মধু মিশ্রণ করে একটু পেস্ট তৈরি করতে হবে, ঠিক যেভাবে। তারপর এই পেস্টটা তৈরি করার পরে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার মুখের যে জায়গায় ব্রণ বা কালো দাগ বা পুরো মুখটাতে ভালো করে কিছুক্ষণ পেস্ট করুন, মুখের মধ্যে লাগান, ঠিক যে এইভাবে এইভাবে লাগানোর পরে প্রায় 15-20 মিনিট বা আধা ঘন্টা অপেক্ষা করার পরে আপনার মুখটা ভালো করে ধুয়ে নিন। দেখবেন যে আপনার মুখে এক সপ্তাহ ব্যবহার করার মধ্যেই দেখবেন যে আপনার মুখের ব্রণ বা কালো দাগ বা আর অন্যান্য যেগুলো আছে মুখের যে কোনো মেস্তা, এর দাগগুলো খুব দ্রুত সেরে যাবে। তো আশা করি এই টিপসটা আপনাদের কাজে লাগবে এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। আর নিয়মিত টিপস বা কবিরাজি টিপস পাওয়ার জন্য, কবিরাজি চিকিৎসা পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।